Hello student, welcome to our channel Vidya Ghar. তো আজকে তোমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি স্নায়ুতন্ত্র, যেটা তোমাদের মাধ্যমিকের সবচাইতে গুরুত্বপূর্ণ। সবচাইতে গুরুত্বপূর্ণ কেন বলছি, কারণ প্রিভিয়াসে যদি তোমরা কোশ্চেন পেপার চেক করে দেখো তো তোমাদের স্নায়ুতন্ত্র সম্পর্কে যে ছবিটা দেয়, স্নায়ুতন্ত্রের যে ছবিটা, সেই ছবিটা কিন্তু আসেনি। তো তোমাদের এই বছরের স্নায়ুতন্ত্রের ছবিটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্নায়ুতন্ত্রের তার সঙ্গে সঙ্গে লেবেলিং করে দিতে হবে যে কোন কোন জিনিসগুলোকে কি কি বলে সেটাকে তোমাদের চিহ্নিত করে দিতে হচ্ছে। তো তোমরা এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের ভিতর শেয়ার করো। তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে আমরা মোটিভেটেড হই এরকম কন্টেন্ট তৈরি করতে। তো চলো দেখে নেওয়া যাক যে স্নায়ুতন্ত্র জিনিসটা কি জিনিস। তো স্নায়ুতন্ত্র অনেকগুলো স্নায়ু মিলে স্নায়ুতন্ত্র তৈরি করে। তো আমরা যে সময় ধরো হাঁটছি, কথা বলছি বা কোনো কাজ করছি, সেক্ষেত্রে আমাদের নার্ভাস সিস্টেম কাজ করে। আমাদের নার্ভাস সিস্টেম কাজ করে এবং এই নার্ভাস সিস্টেমটা পরিচালনা করে কাকে না আমাদের মাস্কুলার সিস্টেমকে, মানে পেশিতন্ত্রকে। তো আমাদের নার্ভাস সিস্টেম পেশিতন্ত্রকে সংজ্ঞা দেয়, অর্থাৎ সংবাদ দেয়, সেই অনুযায়ী আমাদের পেশি কাজ করে, সেই অনুযায়ী আমরা ভাবি, হাঁটি, চলি, এদিক ওদিকে যাই। তো চলো দেখা যাক যে কিছু কিছু টার্ম আমাদের দেখতে হবে স্নায়ুতন্ত্র পড়তে গিয়ে। তো স্নায়ুর একটা পুরো নিউরন বা স্নায়ুর স্ট্রাকচার হয় এরকম। তো কি কি থাকে? প্রথমত একটা স্নায়ু কি দিয়ে তৈরি হয় না কোষ দেহ ও অ্যাক্সন দিয়ে তৈরি হয়। কোষ দেহ বা সেল বডি, এটাকে ইংলিশে তোমরা অনেক জায়গায় নাম পাবে সেল বডি, সেল বডি হিসেবেও নাম পাবে, সেল বডি বা কোষ দেহ আর হচ্ছে কি অ্যাক্সন। এই দুটো পার্ট নিয়ে মূলত আমাদের একটা নিউরন তৈরি হচ্ছে। তো এই নিউরনের পার্ট কি কি আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে গিয়ে একটা হচ্ছে কি নিউক্লিয়াস। নিউক্লিয়াস ছাড়া কোনো সেল তৈরি হতে পারে না, সেটা তোমরা জানো। তারপরে হচ্ছে গিয়ে কি ডেনড্রাইটস। এই যে শাখা প্রশাখাগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো করে দেখো, এই শাখা প্রশাখাগুলো হচ্ছে গিয়ে ডেনড্রাইটস। আর এই শাখা প্রশাখার নিচের একটু প্রবর্ধিত অংশ হচ্ছে গিয়ে ডেনড্রন, যেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোন সময় না একটা নিউরন থেকে আরেকটা নিউরনে তোমার সংবাদ ট্রান্সফারের সময়। তারপরে হচ্ছে গিয়ে তোমার আর কি কি রয়েছে, তারপরে রয়েছে তোমার সোয়ান কোষ। সোয়ান কোষ কোনগুলোকে বলে? এই জায়গাটাকে, এই যে বিন্দু টাইপের যে জায়গাটা, এইটাকে বলা হয় সোয়ান কোষ। আর এই অংশটাকে বলা হয় মায়েলিন শীথ। আর র্যানভিয়ারের নোডস, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি তোমাদের যদি কোশ্চেন পেপারটা তোমরা যদি দেখো, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন যেগুলো এসছে, যে স্নায়ুতন্ত্রের চিত্র তোমরা অঙ্কন করো এবং বিভিন্ন অঙ্গগুলোকে ডিসক্রাইব করো, যে লেবেলিং করো কি কি নাম আছে, তাহলে তোমরা দেখতে পাবে র্যানভিয়ারের নোট সব জায়গায় দিয়েছে, সব জায়গায় র্যানভিয়ারের নোট, সোয়ান কোষ, মাইলিন শীথ, নিউক্লিয়াস, কোষদেহ, অ্যাকশন, এই সমস্ত জিনিসগুলো এসছে। এবং সর্বশেষে এই যে স্নায়ুকোষটা আছে এটা সর্বশেষে গিয়ে মিলিত হয়েছে কার সঙ্গে না আমাদের নিউরনের সঙ্গে, এই তোমার পেশির সঙ্গে মিলিত হয়েছে। তো এই একটা, এটা হচ্ছে কি একটা প্রপার স্নায়ুতন্ত্রের স্নায়ু কোষের চিত্র, যেটা তোমাদের এইবারের মাধ্যমিক বা টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো নিউরনগুলোর ভাগ কি কি আছে আমরা দেখে নিই। তো প্রথম হচ্ছে গিয়ে সংজ্ঞাবহ নিউরন, সংজ্ঞাবহ নিউরন বা সেন্সারি নিউরন। তারপরে কি হচ্ছে আজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন বা মোটর নিউরন। আর সর্বশেষ যে নিউরনটা রয়েছে আমাদের সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন, সহযোগী বা অ্যাডজাস্টার। তো এই সংজ্ঞাবহ নিউরন বা সেন্সারি নিউরনের কাজ কি? সংজ্ঞাবহ নিউরন বা সেন্সারি নিউরনের কাজ কোনো একটা বার্তাকে গেইন করা, কোনো একটা বার্তাকে গ্রহণ করা। তাহলে যেমন ধরো একটা আমরা খুব গরম একটা জিনিসে হাত দিলে আমাদের হাত সঙ্গে সঙ্গে ওখান থেকে সরে আসে। কেন সরে আসে? আমাদের হাতটা ওই গরম জিনিসটা পড়লো, পড়ার পরে ওই যে গরম যে উদ্দীপনাটা, যে মেসেজটা, সেই মেসেজটা আমাদের নার্ভাস সিস্টেমের থ্রুতে সেটা আমাদের ব্রেনে গেল। ব্রেনে যাওয়ার পরে সেখান থেকে আমাদের পেশি কি করলো না ব্রেনকে বললো, ব্রেনকে বার্তা দেবে পেশিকে যে ওটা সরিয়ে নিতে। তো তৎক্ষণাৎ আমরা সেই হাতটা ওখান থেকে আমাদের সরে যায়। আর এটা খুব ইনস্ট্যান্ট হয়, খুব তাড়াতাড়ি হয়। তো এই যে উদ্দীপনাটা, এই যে তাপের উদ্দীপনাটা যে নিউরনের মাধ্যমে আমাদের ব্রেনে গেল, এইটা হচ্ছে গিয়ে সেন্সারি নিউরনের জন্য হয়, ঠিক আছে? সেন্সারি নিউরন এই বার্তাটা বহন করে নিয়ে যায়। তারপরে কি হয় না সেন্সারি নিউরনের কাজ ওই বহন করে নিয়ে যাওয়া পর্যন্ত শেষ। তারপরে কি হয়, অ্যাডজাস্টার নিউরন আসে। অ্যাডজাস্টার নিউরন সে আবার কি করে না কনভার্ট করে, সেইটাকে আবার কার কাছে পৌঁছায় না মোটর নিউরন বা আজ্ঞাবহ নিউরনের কাছে নিয়ে যায়। আজ্ঞাবহ নিউরন আবার কি করে, সেটা পেশিকে দেয়। পেশিকে দেওয়ার পরে পেশি বলে, পেশি ওখান থেকে হাতটাকে সরিয়ে নিয়ে আসে। তো এটা হচ্ছে গিয়ে সংজ্ঞাবহ বা সেন্সারি নিউরন আর আজ্ঞাবহ বা মোটর নিউরন, আর সহযোগী বা হচ্ছে গিয়ে অ্যাডজাস্টার নিউরন। তো তোমাদের এই বিষয়ে বা এই সংক্রান্ত বিষয়ে আরও যদি কোনো ভিডিও লাগে তোমরা তাহলে কমেন্টে জানিও, এবং আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেই চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো এভাবে চলতে থাকো আমাদের সঙ্গে।